আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য আউটস্ট্যান্ডিং কিছু ড্রেস নিয়ে। আজকের এই ভিডিওতে এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন, এক একটা করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো আপনাদের।
আজকে দেখাবো একদম ফিফটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট,
কি চমৎকার, আপনারা বিশ্বাসই করতে পারবেন না এত কম প্রাইসে এত চমৎকার
ফিফটি পার্সেন্টের উপরে আমরা আজকে ডিসকাউন্ট দেবো। আগে ড্রেস দেখেন আজকে কি দেখাচ্ছি।
ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস। এগুলা
আজকে ব্র্যান্ডেড ড্রেস দেখবেন, Maisha Home tex এই প্রথম আমরা ঈদ উপলক্ষে নিয়ে আসছি ব্র্যান্ডেড ড্রেস। দেখেন আমি যদি পুরোটা ড্রেস এভাবে ধরি, একদম সুন্দরভাবে ক্রেপ করা আছে এবং লংটা হবে আটচল্লিশের উপরে লং, অনেক ঘের, অনেক ঘের, অনেক লং।
কালার আছে, অনেক কালার আছে, তারপর অনেক গের এবং অনেক লং হবে
এবং সবচেয়ে বড় করে প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের দেশি না, বাইরের প্রোডাক্ট।
প্রিন্টগুলো, এবং স্পেশালি কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো। ওকে, আচ্ছা, এটা এটার সাথে কি হবে
এবং হাতাটা হবে এরকম স্মোক করা এবং গলাটা হবে ভি গলা। এটার সাথে সেম কালার একটা ম্যাচিং একটা ওড়না, স্টাইলিশ একটা ওড়না পেয়ে যাবেন।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওয়াও, ওড়না পাবেন না, এটার সাথে ওড়না পাচ্ছেন আপনারা, পায়জামা না, ওড়না পাচ্ছেন আপনারা।
সেম কালার একটা ম্যাচিং স্টাইলিশ একটা ওড়না টু পিস পেয়ে যাবেন। ওড়না টু পিস, এটা হবে ওড়না এবং এটা হবে জামাটা হবে।
আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখাই দিচ্ছি,
এটার কালার আছে অনেক কটা, আমি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কালারটা দেখাবো। আজকের এই ভিডিও থেকে যারা না নিবেন তারা মিস করবেন।
কালারগুলো দেখেন,
আচ্ছা কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এটা হবে হাতাটা। এটার সাথে আপনি সেম কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে সেম কালারের ওড়না।
ওড়না পাচ্ছেন। আচ্ছা, কালারগুলো দেখেন, একটা কালার, প্রত্যেকটা কালারই জোস।
এই যে আরেকটা কালার, এটার সাথে আপনি সেম কালার একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটার সাথেও ওড়না পাচ্ছেন আপনারা,
মানে এটা কাপড়টা আজকে না নিলে বুঝবেন না যে এটা কি দেখাচ্ছি আমরা। দেখেন আজকে কোনো গল্প করবো না আপনাদের সাথে, শুধু প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালারের
এই যে এটার সাথে ওড়না পাচ্ছেন। কাপড়টা খুবই ভালো, জর্জেট কাপড় না, এটা কি কাপড়?
জর্জেট, কিন্তু ওই জর্জেট না, এটা একদম মুসলিম মাইশা জর্জেট।
একদম স্মুথ, একদম সফট কাপড়, সফট।
দেখেন সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন।
আরো কালার আছে, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ধীরে ধীরে আমরা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
আমরা আসলে ওইভাবে দেখাইতে পারি না, আমরা হোলসেল করি তো ওইভাবে দেখাতে পারি না। যারা খুচরা বিক্রি করে আপুরা, ওরা দেখা গেছে যে ড্রেস পরে সুন্দর লাগে, আমরা কিন্তু ওইভাবে আসলে দেখাতে পারি না।
এগুলো ক্যাটালগ দিয়ে যারা সেল করবেন তারা মিনিমাম। আচ্ছা, এটার প্রাইস কত হবে?
প্রাইস হবে অনেক, পঁচিশশো টাকার উপরে প্রাইস হবে, পঁচিশশো টাকার উপরে, পঁচিশশো টাকার উপরে প্রাইস হবে, কিন্তু আমার কাছে না। এটা যে কোনো দোকান থেকে কিনলে পঁচিশশো বা তিন হাজার টাকা লাগবে। যে কোনো দোকান থেকে কিনলে পঁচিশশো কিংবা তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে এত টাকা লাগবে না। আমি বলতেছি আমরা হোলসেল করি, আমরা সীমিত লাভে আমরা প্রোডাক্ট বিক্রি করি। যারা নিছেন তারা বলতে পারবেন।
আমরা দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা প্রোডাক্ট বিক্রি করি। তো এই প্রথম আমি ঈদ উপলক্ষে একটা ড্রেস নিয়ে আসছি। এটার প্রাইস অন্য যে কোনো জায়গায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসে দেবো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকাতে দিব, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ও মাই গড, মাত্র সাতশো টাকা এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। আনবিলিভেবল গাইজ, আনবিলিভেবল। কারণ আপনারা মার্কেট থেকে কিনতে গেলে এগুলো মিনিমাম বারোশো টাকা লাগবে, মিনিমাম বারোশো টাকা লাগবে এই ড্রেসগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান।
এরপর আপনারা নেবেন না নেবেন এটা আপনাদের রুচি, কিন্তু আমার কাছে প্রোডাক্ট থাকবে না এটাই সত্য। আমার কাছে প্রোডাক্ট থাকবে না এটাই সত্য, কিন্তু আপনারা যারা নেবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু না নিলে মিস করবেন আমি মনে করি।
আচ্ছা, আমরা দেখাচ্ছি এটা কি?
এটা আরো দুইটা কালার আছে, কালারটা দেখে শেষ করে দিচ্ছি।
ও, এটার সাথে কালার আছে,
তারপর আরেকটা ডিজাইন আছে, দেখেন। আপনারা নেবেন কিনা এটা আপনাদের উপর বিচার হবে, কিন্তু এই প্রোডাক্ট যারা নেবেন না Maisha Home tex থেকে, আমি মনে করি তারা অবশ্যই মিস করবেন।
অনেক কালার হবে, সবগুলো কালারই জোস।
কারণ এটা যে কোনো দোকান থেকে কিনলে দুই হাজার পঁচিশশো টাকা তো মাস্ট, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা হোলসেল করে একদম সীমিত লাভে বিক্রি করি, লাভ ছাড়া যে বিক্রি করি না তা না, লাভ করি কিন্তু একদম সীমিত লাভে বিক্রি করি।
প্রত্যেকটার সাথে ফিতা আছে নাকি?
প্রত্যেকটার সাথে এরকম করে একটা ফিতা দেওয়া আছে, বেল্টের মধ্যে ফিতা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এই বেল্টের মধ্যে ফিতা দেওয়া আছে,
আচ্ছা, ওকে, ছোট বড় করে নিতে পারবেন আপনারা।
ছোট বড় করে নিতে পারবেন। জি, body free size.
body free size, long আটচল্লিশের উপরে হবে। কালারগুলো দেখিয়ে দিয়েছি, আশা করি ভালো লেগেছে।
আচ্ছা ওকে, একটা ডিজাইন দেখানো শেষ।
তো আরেকটা ডিজাইন আছে
একদম হোলসেল প্রাইস মাত্র, হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
হোলসেল প্রাইস, এটা হোলসেল প্রাইস, আবার কেউ খুচরা মনে করবেন না যেটা খুচরা প্রাইস, এটা হোলসেল প্রাইস। আপনারা হোলসেল প্রাইসে দুই চার পিসও নিতে পারবেন।
গলার কাজটা দেখেন, এই যে গলার কাজটা এরকম ভি গলা কুচকানো থাকবে, স্টাইলিশ। এটা হবে গলার কাজটা এরকম, এতে কিন্তু ডিজাইন করা এবং অনেক ঘের, অনেক লং হবে, অনেক ঘের, অনেক লং, নিচে কুচি করা আছে।
এই যে
যারা এই ড্রেসটা নেবেন তাদের জন্য একটা অফার থাকবে, এটা থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, কারণ এটা আপনি যে কোনো জায়গা থেকে নেবেন হাজারের উপরে লাগবে, বাট আমরা হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো,
এটা এটা পাবেন মাত্র ছয়শো টাকাতে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
Maisha Home tex আমি মনে করি ঈদ উপলক্ষে এটাই সবচেয়ে Best collection,
হাই কোয়ালিটির ফেব্রিক্স এবং প্রিন্টগুলো অনেক জোস। Eid উপলক্ষে এগুলো আনা হয়েছে, সো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো টাকা। আপনারা অন্য অন্য চ্যানেলে দেখেন, অন্য অন্য পেজে দেখেন এগুলো কত বিক্রি করে।
একদম হোলসেল প্রাইস। এগুলো আপনারা মার্কেট ভিজিট করতে পারেন, ইউটিউব অন্যান্য যেই শপের ভিডিও আপনারা দেখেন সেগুলো দেখে আপনারা ভেরিফাই করতে পারেন প্রাইস কত কম। এগুলো একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন
আমার কথা হলো আমার থেকে নিতে হবে এরকম না, আপনাকে জাস্টিফাই করেন, জাস্টিফাই করে নিয়েন যে এটা ড্রেসের দাম কত আছে। গলাটা দেখেন, গলাটা কি সুন্দর করে কাজ করানো, এবং যে কালারগুলো আছে কালারগুলোও চমৎকার।
মাত্র ছয়শো টাকাতে এই ড্রেসগুলো পাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস।
তো আজকে এই ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাইছি, একটা হলো ওইটা টু পিস আর একটা হলো ওয়ান পিস। আর আরও নতুন ডিজাইন থাকবে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সবসময় অ্যাক্টিভ থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও আরও দিয়ে থাকবো। এবং আজকে আরও প্রোডাক্ট ঢুকছে আমাদের এখানে, এর নেক্সটে আবার ভিডিও পাবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। এখানে হিউজ কালেকশন পাবেন আপনারা, শপে এসে ভিজিট করে বিভিন্ন ধরনের ড্রেস এখানে পেয়ে যাবেন।
দেখেন।